পাটগ্রামের ডিসিশন হয়নি এখন। হেডলাইনে দিয়ে।
দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার আজকে চালু হলো বুড়িমারি সেকশনে ট্রেন চলাচল। আপনারা যে ট্রেনটিকে দেখতে পাচ্ছেন এটি লোকাল, এটি commuter train
hello, কই আছে?
71 up Burimari commuter. ট্রেনটি এইমাত্র ভোটমারি স্টেশন ত্যাগ করছে।
পরোটায় কে আছে?
সম্মানিত ভিউয়ার্স, বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি স্টেশন পর্যন্ত চালানোর দাবিতে হাতীবান্ধা, বুড়িমারি, পাটগ্রামের লোকজন দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছিল।
দেখেন তো। আমার গাড়ি নাই।
তারই ফলশ্রুতিতে তারা রেলপথ অবরোধের ডাক দিয়েছিল, যার কারণে এক সপ্তাহের বেশি হলো ট্রেন চলাচল বন্ধ আছে। বন্ধ থাকার পর এই মুহূর্তে আজকে ট্রেন চলাচল শুরু হলো। আপনারা দেখতে পাচ্ছেন ভোটমারি স্টেশনের নাম ফলক, এটা হলো ভোটমারি স্টেশন। আজকের এই ট্রেনটি হাতীবান্ধা পর্যন্ত চলাচল করবে। আপনাদের ট্রেন থেকে বুড়িমারি সেকশনের প্রাকৃতিক দৃশ্য দেখাবো।
দেখুন কি অপূর্ব দৃশ্য।
কি অপূর্ব দৃশ্য! আমাদের একজন ধারাভাষ্যকার আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বাংলাদেশ রেলওয়ে সম্মানিত একজন ট্রেন পরিচালক, বাংলাদেশ রেলওয়ে ফ্যান ফোরামের গর্বিত সদস্য, রেল ফ্যান টিপলু ভাই।
5টা 19-এ পরোটা স্যারে
কালকে ট্রেন রিটার্ন করবেন তো?
কি করিতে
মাইলেজ হয় নাই,
6,000 হয়েছে আজকে, হলো 6,000।
আর একদিন আছে, 300 বেশি কথা।
হ্যাঁ, ওই 300 বেশি করে রাখতাম। যাই যাতে থাকি
দেখেন, সিদ্ধান্ত নেন। সম্মানিত ভিউয়ার্স, এইদিকে আছে হলো তিস্তা নদী, ভোটমারির এই সাইডে, পশ্চিম সাইডে। রৌদ্রোজ্জ্বল আকাশ, মাঝে মাঝে মেঘের ঘন ঘটা, মোটরসাইকেল নিয়ে চলছে যাত্রী দুর্বার গতিতে। ট্রেনকে পেছনে ফেলে মোটরসাইকেল চলে যাচ্ছে সামনের দিকে। আর একটু পরে পুরো ট্রেনটাকে অতিক্রম করবে এবং অতিক্রম করলো।
ভুট্টার খেয়ে।
গাইস, আপনারা ভুট্টার ক্ষেত দেখতে পেলেন? ওইদিকে আরো লালমনিরহাটের সবচেয়ে বেশি ভুট্টার আবাদ হয় এই অঞ্চলে। আপনাদেরকে একটু দেখাবো, চারিদিকে ভুট্টা আর ভুট্টা। দরজা খোলা হচ্ছে ভুট্টার ক্ষেত দেখার জন্য। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন শুধু ভুট্টা আর ভুট্টা। এদিকে অনেক ভুট্টার আবাদ হয়। সম্মানিত ভিউয়ার্স, ভুট্টার ক্ষেত বাতাসে পড়ে গেছে। ভুট্টাগুলো আর কয়েকদিন পরে ঘরে তোলা হবে। আপনারা যে ট্রেনটিকে দেখতে পাচ্ছেন লাইভ, এটা হলো বুড়িমারি কমিউটার 71 আপ। ট্রেনটি এখন হাতীবান্ধার উদ্দেশ্যে চলে। বাদামের আবাদ দেখতে পাচ্ছি আমরা, বাদাম, পাট, নানান প্রকার রবি শস্য ফসল এখানকার জনগণ আবাদ করে থাকে।
বিমানবন্দরে।
বন্ধুরা দেখুন আপনারা ভুট্টার ক্ষেতগুলোর কি অবস্থা হয়ে গেছে। পারুলিয়া পার আছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টার ক্ষেতগুলো বাতাসে শুয়ে গেছে। আরিফ আলী বিয়ে করে না কেন? বিয়ে করবে না? জানেন না?
যোগাযোগ হয় না তো।
হ্যাঁ?
এই চাকরি আসার পর যোগাযোগ কমে গেছে।
আপনার না দোস্ত? দোস্ত না?
রেল ফেলিং এর দোস্ত।
রাজনীতি থেকে মোটামুটি ভালো ইনকাম করে, ভালো ইনকাম করে রাজনীতি।
হ্যাঁ, অনেক টাকা ধরে রাখতে পারে, খালি ঘুরে বেড়ালে টাকা থাকে।
হ্যাঁ,
সেটাই, যেমন টাকা তেমন করা।
এ ব্যাগ কত হয়েছিল?
হ্যাঁ,
এ ব্যাগ কত হয়েছিল?
ভুলে গেছি।
বন্ধুরা, ট্রেনের জন্য অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা এখন হাতীবান্ধা প্রবেশ করছি বন্ধুরা।
লুটফর ভাই শুনলে মন খারাপ করে বন্ধুরা। দেখুন পরে আমি টাকা কামাইতেছি আর ওরা বন্ধুরা দেখুন শুরু করছে।
দীর্ঘ 15 মিনিট লাইভ করার পর একজন এসে ফিরে গেল।
কয়দিন অটোওয়ালা বাসওয়ালা ভালো ইনকাম করলো, তাই না?
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন হাতীবান্ধা রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের গতি ধীরে ধীরে সংকুচিত হয়ে আসছে, কমে আসছে। করতোয়া ঘাটকে দীর্ঘদিন পর হাতীবান্ধা স্টেশনে ট্রেন ঢুকতেছে।
আচ্ছা, কি যাবেন এটাতে?
হ্যাঁ,
এটা কোনো কথা? আমাকে আল্লাহ রেখে চলে
কাল পর্যন্ত যাবো।
ছাড়বে কয়টা এটা?
5:19।
এটা যাওয়ার পরে
আন্দোলন।
কোনো কিছুই নাই। বিডি আছে? কিছুই তো না। এটা একা একা ছিঁড়ে যাচ্ছেন, ঠিক হলো না।
এদিকে নামবেন, এদিকে নামি।
নামেন যে দিক দিয়ে মন চায়।
নামবেন না?
হ্যাঁ।
না।